বিসমিল্লাহির রহমানির রহিম। Majrur on review পক্ষ থেকে আমি আমান আছি আপনাদের সাথে, নিয়ে আসলাম নতুন একটা ব্র্যান্ড নিউ ভিডিও। তো এটার মধ্যে থাকছে হচ্ছে আমাদের নতুন যে চায়না শিপমেন্টগুলো আসছে, এটা হচ্ছে তারই সেকেন্ড একটা এপিসোড। এর আগে হচ্ছে আমি অনেকগুলো এপিসোডই দিছি যেগুলো আমাদের চায়না শিপমেন্ট আসছে এগুলো সম্বন্ধে। তো এই ভিডিওতে আমি বেশি কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে শুধু জুতাগুলো দেখাবো, এটা একটা ধারণা দিব। তো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার এবং বেল বাটনটা প্রেস করে রাখুন যাতে আমার ভিডিও আপনি সবার আগে পেতে থাকেন। তো চলেন আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাই, সামনে থেকে দেখাও ভাইয়া। দেখেন এই যে এগুলো দেখেন, এগুলো হচ্ছে সব চাইনিজ শিপমেন্ট। আমাদের এই যে শিপমেন্ট যেগুলো আছে সব হচ্ছে কালারিং, কোনো সাদা কালো নয়, সব হচ্ছে কালারে ফুললি স্টোন কাভার করা প্রতিটা জুতা। দেখেন এগুলো হিল দেখেন, এক একটা 4 ইঞ্চি 5 ইঞ্চি হিলও এবার অ্যাভেলেবেল আছে, যারা বড় হিল চান চাইনিজের মধ্যে তারা। আর এগুলো কিন্তু সব থাকবে বডি প্রাইসে। দেখেন এই জুতার প্রাইস হচ্ছে 2500 টাকা। তো প্রাইসগুলো হচ্ছে আপনারা আমাদের ইনবক্স করলে আমরা জুতার সাইজ প্রাইস সব অথবা ফেসবুকে সব দেওয়া আছে, আমাদের ফেসবুক লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, অথবা আপনি আমাদের শোরুমে চলে আসবেন, ধানমন্ডি 2 সীমান্ত সম্ভার shopping complex, ground floor, shop number 90। দেখেন চাইনিজ জুতার মধ্যে যেসব কাজ করা থাকে এগুলো বেসিক্যালি অন্য কোনো জুতা এরকম পাবেন না। আর এরকম সেম জুতা নিতে গেলে আপনার বাইরে 5 থেকে 6 হাজার টাকা নিম্নে পড়ে। দেখেন গোল্ডেনের মধ্যে কাজ করা এই জুতাটা 4 ইঞ্চি হিল, তো 4 ইঞ্চি হিল এবং সামনে প্রোটেকশন দেওয়া আছে যাতে এই হিলটার সাথে এই সামনের ব্যালেন্সটা হয়ে যায়। দেখেন এটার মধ্যে আরও একটা কালার আছে, এটা হচ্ছে সিলভার কালার। আর যারা ছোট বক্সের মধ্যে চাচ্ছেন, বক্স হিলের মধ্যে, তারা দেখেন এগুলো চাইনিজ, এটা হচ্ছে সম্পূর্ণ সোয়েট লেদার। সোয়েট লেদারটা হচ্ছে লেদারটাকে একটা মিক্সচার দিয়ে মেশিনের মাধ্যমে এই সোয়েট লেদারটা বানানো হয়। এটা খুবই চাইনিজ একটা লেদার, খুবই সুন্দর। দেখেন এটা হচ্ছে আমাদের বাটারফ্লাই, এগুলো হচ্ছে আমাদের রমজান মাসে আমাদের হিউজ পরিমাণে সেল করছি। দেখেন এরকম ডিজাইন, এরকম জুতার ডিজাইন আপনি কোথাও পাবেন বলেন হোয়াইট শপ ছাড়া, তা আবার এই প্রাইস। এই জুতাটার প্রাইস কত? মাত্র 2500 টাকা। এবং এই দেখেন গোল্ডেনের মধ্যেই এই ম্যাটেরিয়ালটা, এটার প্রাইস 3500 টাকা। এটার মধ্যে অনেকগুলো কালার হবে, এটা সিলভার কালার আছে এবং এটার মধ্যে গোল্ডেন কালার, গোল্ডেন কালারটা হচ্ছে এইটা, এবং এটার মধ্যে সিলভার এবং মাল্টি কালারের মধ্যে এটা হচ্ছে এইটা। দেখেন দেখেন। তো আমাদের ম্যানেজার স্যার কিছু জুতা দেখাবেন? আচ্ছা দেখেন, এবং আর একটা মজার জুতা দেখে, এটা হচ্ছে সবচেয়ে সুন্দর একটা জুতা। এটার মধ্যে হচ্ছে এঙ্গেজমেন্ট রিংও আছে, মানে জুতাটা অনেক সুন্দর, এটা বললাম আর কি, মজার জুতা। এটা হচ্ছে এঙ্গেজমেন্ট রিংও আছে এটার মধ্যে। আপনি জুতা গিফট করবেন, রিং গিফট করা সব একটার মধ্যে 1:2। দেখেন এগুলো দেখেন, এগুলো পাচ্ছেন শুধুমাত্র ৩০০০ টাকা। ৩০০০ টাকা অফার প্রাইসে হোয়াইট শপ নিজে ইম্পোর্ট করে, that's why আপনাদেরকে ৩০০০ টাকা দিতে পারে। পুরো মুক্তা, এই জুতাটার নাম হচ্ছে মুক্তা। এই মুক্তা জুতাটার প্রাইস হচ্ছে মাত্র ৩৫০০ টাকা এবং এটা হচ্ছে ৩.৫ ইঞ্চি হিল। এই মুক্তা জুতাটা হচ্ছে আমাদের ওয়ান অফ the best. এটা হচ্ছে আপনার ফার্স্টে যেসব কান্ট্রি আছে যেমন দুবাই, ওই সব এরিয়া দেশে, তারপর হচ্ছে ইউরোপ, ওই সব দেশের মধ্যে আর কি ইম্পোর্ট হয়। ওইটাই ভাই, মুক্তা জুতাটা আমি অনেক দেশে দেখছি, বুঝছেন। তারপর হচ্ছে এই যে এই জুতাগুলো দেখেন। তো এই হচ্ছে আমাদের এবারে চাইনিজের শিপমেন্টের কালেকশন, সেগুলো হচ্ছে এইগুলা সব যে প্রাইস অফার প্রাইসে পাবেন, ফুল রেডি স্টোন। তো এগুলো আপনারা অর্ডার করতে পারবেন ফেসবুকের মাধ্যমে, পুরো বাংলাদেশে full cash on home delivery পাবেন। দেখেন প্রতিটা সাইজ অ্যাভেলেবেল, 36 থেকে 40 পর্যন্ত সাইজ হবে। তো এই ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।